বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই যে যেখানে আছেন আজকের মণিপুরি লাইভে সবাইকে welcome করছি আমি মারুফা আক্তার স্বর্ণা, কারণ আজকে একটা ধামাকাধার মণিপুরি লাইভ হতে যাচ্ছে। আমি শুরুতেই বলে দিয়েছিলাম যে কয়েকদিন আগে যে আমাদের কিন্তু ফাল্গুনের মণিপুরি চলে আসতেছে। সো আপনারা যারা মণিপুরি মিস করবেন তারা তো আসলে বলার কিছু নাই, কিন্তু ফাল্গুনের মণিপুরি এত সুন্দর সুন্দর আমরা হচ্ছে আনতেছি, সো এগুলো আসলে মিস করা যাবে না। সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন। আজকের মণিপুরির কালারের এক ঝলক এখানে, আমি সবগুলা শাড়ি হাতে উঠাতে পারি নাই, পুরো অনেক ভারী, সো আমি জাস্ট কয়েকটা হাতে নিয়েছি। এত সুন্দর সুন্দর কালার, জাস্ট মানে ইউনিক ইউনিক কালার, দেখলেই আপনারা পছন্দ করবেন। আর আমি আরেকটা কথা বলি, আজকে একদম এক নাম্বার শাড়ি থেকে লাস্ট নাম্বার শাড়ি পর্যন্ত দেখবেন, আপনার পছন্দ হোক না হোক বা আপনি নিন বা না নিন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আজকে শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রতিটা শাড়ি দেখবেন, আদারওয়াইজ দেখবেন যে মিস হয়ে যাবে, ঠিক আছে? কখন কোনটা চোখের পলকে মিস হয়ে যাবে এটা কিন্তু বলা যায় না, কারণ আমাদের শাড়ি কিন্তু লাইভ থেকেই কিন্তু অনেক শাড়ি হচ্ছে বুকিং হয়ে যায়। সো এই জন্য আমি বলছি যে আপনারা একটু কষ্ট করে সবাই লাইভে থাকবেন এবং শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। শেষ পর্যন্ত যারা লাইভটা আজকে দেখবে তাদের জন্য আজকে একটা চমক আছে, ঠিক আছে? সো সবাই ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই কুর্তিটা পরলেই আমার মনটা ফুরফুরা থাকে, বুঝছেন? আমার নিজেকে হচ্ছে একটা লাল পুতুল মনে হয়। ছোটবেলায় ওই যে লাল পুতুল দিয়ে খেলতাম না, কাঠের পুতুল, এই জামাটা পরলেই হচ্ছে আমার সেরকম মনে হয় যে আমি একটা কাঠের পুতুল হয়ে গেছি। <laughs> লাইভটা ক্লিয়ার আছে? দেখতে শুনতে পাচ্ছেন সবাই? সবাই দেখতে শুনতে পাচ্ছেন? সবাই একটু আমাকে বলে দিবেন দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার কাট আছে কিনা। আমরা স্টার্ট করে দিব, দেরি করব না। স্টার্ট করব এমন একটা কালার দিয়ে যে আপনারা মিস করবেন যদি হচ্ছে না, যদি হচ্ছে না নেন। এমন একটা কালার, এত লুক্রেটিভ একটা কালার দিয়ে স্টার্ট করব যে না নিলেই মিস, না নিলেই মিস। ইয়েলোটা আগে দেখতে চাই, সুরাই আপু দেখাবো, একটু সঙ্গে থাকেন সবাই, সবাই একটু ঝটপট করে জয়েন করে নেন, একটু আপুরা চলে আসুক তারপরে স্টার্ট করি। না হলে যেটা হয় যে আমি দেখানো স্টার্ট করি, আমি তো খুব দ্রুত দেখাই, সো চার পাঁচটা দেখানো হয়ে যায়, ততক্ষণে হচ্ছে আপুরা জয়েন করে। সো একটু দুইটা মিনিট আমি ওয়েট করি আপুরা জয়েন করার জন্য, একটু শেয়ার করে দিতে বলো। একটু দুইটা মিনিট আমি ওয়েট করি যাতে করে হচ্ছে আপুরা একটু ঝটপট করে জয়েন করে ফেলতে পারে এবং হচ্ছে আমরা দেখে শুনে ফেলতে পারি, ঠিক আছে? একটু সবাই একসাথে স্টার্ট করি যাতে সবাইকে আমি একসাথে দেখাতে পারি, ওকে? সো আমাকে একটু সেই সময়ের মধ্যে একটু বলে দেন যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু ঝটপট করে লক্ষ্মী আপুরা, ঠিক আছে? একটু বেশি করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে যে আজকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আরেকটা ব্যাপার বলে দেই ফাঁকে দিয়ে, মণিপুরি কিন্তু এখন অনেক ধরনের দুই নাম্বার মণিপুরিতে বাজার একদম সয়লাভ হয়ে আছে, ঠিক আছে? আমাদের মণিপুরি, আমি একদম বুকে হাত দিয়ে সবসময় বলি যে আমাদের মণিপুরি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মণিপুরি। যত বাজেট ফ্রেন্ডলি হোক না কেন, আমরা একদম শ্রীমঙ্গলের হাতে বোনা মণিপুরিটাই হচ্ছে কালেক্ট করি, ওটাই বিক্রি করি, ওটাই সেল করি, ঠিক আছে? মণিপুরি আমার প্রচন্ড পছন্দের একটা জিনিস। গয়না যেরকম আমি শুধু পছন্দ থেকে কাজটা করি, মণিপুরিও সেরকম, মণিপুরিও আমি শুধু পছন্দ থেকে কাজটা করি। সো আমাদের মণিপুরি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আমি লাইভে দেখাই, আমি ছবিতেও দেখাই না যে আপনার ছবিতে লাইট ডিপ হবে বা কোনো ধরনের কোনো ইস্যু থাকবে। আমি একদম ডিরেক্ট লাইভে দেখাই, আপনারা লাইভ থেকে কালার দেখে চুজ করে প্রাইস শুনে ইনস্ট্যান্টলি দেখে নিয়ে নিতে পারেন। আমাদের প্রাইস হিডেন না, আমাদের প্রাইস একদম ওপেন। আমরা লাইভে শো করি যাতে করে আপনারা একদম ভালো মতো দেখে অথেন্টিসিটি বুঝে তারপরে নিতে পারেন, ঠিক আছে? সো এই জিনিসটা ক্লিয়ার করা দরকার ছিল, ক্লিয়ার করে দিলাম। আমরা স্টার্ট করব এখন, আমরা এখন স্টার্ট করব। প্রথম যে কালারটা স্টার্ট করব সেটা হচ্ছে, দেখেন প্রথম যে কালারটা স্টার্ট করব সবার সবার পছন্দের কালার। এই পৃথিবীতে একটা মেয়েও বলতে পারবে না যে তার লাল কালার পছন্দ না, একটা সিঙ্গেল মেয়েও না, একটা সিঙ্গেল মেয়েও না। আমরা যারা বিয়ের জন্যই মোটামুটি হচ্ছে রেড কালারটা হচ্ছে, বিশেষ করে বাঙালিরা, তাই না? বিশেষ করে বাঙালিদের হচ্ছে এই কালারটা অপছন্দ হওয়ার প্রশ্নই আসে না। যাই হোক, আমরা বিয়েতেই হচ্ছে এই কালারটা পরি, তাহলে চিন্তা করেন এই কালারটা আমাদের কি পরিমাণে পছন্দ এবং এই কালার পরলে মেয়েদেরকে কতটা সুন্দর লাগে লাল কালারে, যে আমরা বিয়ের দিন হচ্ছে এই কালারটাতে স্টাক থাকি। তাহলে বলেন ভীষণ সুন্দর একটা লাল একটা মণিপুরি দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আঁচল, আঁচলটা গর্জিয়াস করে করা আছে, পুরো শাড়ি শিউলি ফুলে ঘন ফুলে কাজ করা, পুরো শাড়ি শিউলি ঘন ফুলে কাজ করা, একটু খেয়াল করে দেখে নিবেন। পুরো শাড়ি শিউলি ঘন ফুলে কাজ করা। ব্লাউজ পিসের অংশটা দেখিয়ে দিচ্ছি। মণিপুরি থেকে অলওয়েজ ব্লাউজের হাতাটা নেবেন, পুরো ব্লাউজের কাপড় নিলে মণিপুরি ছোট হয়ে যাবে, এটা কিন্তু বলা কথা। আর মণিপুরিতে হচ্ছে মারের দাগ, মার্কিং এর দাগ থাকবে, it's a part of process. মার মার্কিং এর দাগের জন্য যদি কেউ শাড়ি ফেরত দেন, আমি তার কাছে আর শাড়ি সেল করব না মণিপুরি, কারণ হচ্ছে মণিপুরিতে মার মার্কিং এর দাগ থাকবেই, এই মানে এটাতে কিছু করারই নাই। সো এটা আমি প্রতি লাইভেই বলে দিই। আচ্ছা, এই শাড়িটার প্রাইস আসবে মাত্র তিন হাজার ছয়শো টাকা, শিউলি ফুলের শাড়ি একটাই আছে, যার লাগবে একটু লাভ দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু ঝট করে চট করে নিয়ে নিতে হবে। সবাই জয়েন করে গেছি তো না? আজকের লাইভটা একটা ফায়ার লাইভ হতে যাচ্ছে, একদম লাস্ট পর্যন্ত দেখবেন সবাই। আজকের লাইভটা একদম একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই চমৎকার রেড মণিপুরিটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আজকে কেন জানি আমার মনে হচ্ছে লাল খুব স্পেশাল কালার আজকে আমার জন্য। আমি একদম আগা থেকে গোড়া নিজে লাল পরছি, লাল দিয়ে শুরু করতেছি লাইভ, সো রেডি স্পেশাল, ঠিক আছে আজকে। সো যার ভালো লেগেছে সুন্দর করে এই টুকটুকে লাল সাদা শিউলি ফুলের মণিপুরিটা ইয়া মণিপুরিটা নিয়ে নেবেন। প্রাইস পড়ছে মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকায় শিউলি ফুলের কাজ করা ভীষণ সুন্দর একটা মণিপুরি। আঁচলটা কিন্তু গর্জিয়াসই পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে একটু ঝট করে চট করে নিয়ে নিতে হবে। এটা একটাই আছে, লাল সাদা থাকে না, লালের সাথে অন্য কোনো কালার হলেও একটা কথা ছিল, বাট লাল সাদা কম্বিনেশন থাকে না, লাল সাদা কম্বিনেশন সেল হয়ে যায়। সো নেক্সটে চলে যাব। হলুদ দেখতে চেয়েছিল কারা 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 আমার প্রিয় অপরা হলুদ দেখতে চেয়েছিল, চলে আসেন।
হলুদ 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 হলুদ, লাইভটা ক্লিয়ার আছে তো? দেখেন কি সুন্দর একটা হলুদ, একবার একবারে পুরো শাড়ি কাজ করা। এটা কিন্তু গর্জিয়াস কাজ করা, হ্যাঁ মণিপুরিতে এটা কিন্তু বেশ গর্জিয়াস কাজ করা। একে তো হচ্ছে তোলা পার, একে তো তোলা পার, আঁচলটা দেখেন কি সুন্দর, কি হালকা সুন্দর একটা হলুদ কালার, তার সাথে হচ্ছে হলুদ সাদার কম্বিনেশন, এবং পুরো শাড়ি এরকম করে গোলাপের প্যাটার্নে লাইন লাইন করে কাজ করা, পুরো শাড়ি গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এই শাড়িটা অনেক গর্জিয়াস, এই শাড়িটা অনেক গর্জিয়াস, যে পাবে খুশি হয়ে যাবে, যে পাবে খুশি হয়ে যাবে। এটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, ঠিক আছে? এটা ব্লাউজের অংশটুকু চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ফুল শাড়ি, দেখেন এরকম গর্জিয়াস করে কাজ করা, পুরো শাড়ি তোলা পাড়ে করা, গর্জিয়াস করে। এটা হচ্ছে গোলাপের প্যাটার্নে, মানে এটা মনে হচ্ছে যে ফুল আর পাতার একটা প্যাটার্নে পুরো লাইন লাইন করে কাজটা করা, খুব সুন্দর। এই শাড়িটাও ভীষণ হালকা, ভীষণ সুন্দর, যার ভালো লেগেছে মিস করা যাবে না। আজকের শাড়িগুলো ভীষণ সুন্দর, ভীষণ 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 সুন্দর। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। ফাল্গুনের মণিপুরি কিন্তু নেমে গিয়েছে। এটা কি মাস বলেন তো? ডিসেম্বর, তাই না? একেবারে শেষের দিকে ডিসেম্বরের, জানুয়ারিটা শেষ হবে, ফাল্গুনটা চলে আসবে। জানুয়ারিটা দেখতে দেখতে চলে যাবে। জানুয়ারিতে মণিপুরির কয়টা লট আসবে বলেন? ম্যাক্সিমাম তিন থেকে চারটা। সো এখন থেকেই আসলে আমাদের ফাল্গুনের মণিপুরি চলে আসতেছে। সো আপনারা যারা নিতে চান ঝটপটে ঝটপট করে নিয়ে নিন। এটার প্রাইস পড়ছে মাত্র চার হাজার আটশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে চট করে। এটা পুরো শাড়ি কাজ করা, গর্জিয়াস করে, পুরো শাড়ি গর্জিয়াস করে কাজ করা আছে, ঠিক আছে? নেক্সটে চলে যাচ্ছি। হলুদ দেখানো শেষ, হলুদ কিন্তু দেখানো শেষ, হলুদ দেখানো শেষ মানে হচ্ছে হলুদ শাড়িও প্রায় শেষ ধরে নিতে হবে, কারণ হচ্ছে হলুদ সবার আগে শেষ হয়। হলুদ হলুদ এমন একটা কালার সবার আগে শেষ হয়। এখন যে কালারটা দেখাচ্ছি, এখন শুরু হবে খেলা। দুইটা আপনাদের পছন্দের কালার দেখালাম, কিন্তু এখন মেন খেলাটা শুরু হবে এখন। লাল আর হলুদ তো আমাদের পছন্দের কালারই বলেন, আমাদের বাকেট লিস্টের এক দুই নাম্বার কালারের মধ্যে লাল হলুদটা থাকে, কিন্তু মেইন খেলাটা শুরু হবে এখন। দ্য আনকমনের খেলা, ইউনিকনেসের খেলা। ভীষণ সুন্দর একটা সি গ্রিন শাড়ি এবং ডিফারেন্ট ডুয়াল টোনের শাড়ি, ঠিক আছে? ভীষণ সুন্দর, সাথে হচ্ছে ডার্ক সবুজ কালারের পাড়, সাথে হচ্ছে ডার্ক সবুজ কালারের পাড়। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। এই শাড়িটা জাস্ট মিস করবেন না, যারা একটু ইউনিক প্যাটার্নের শাড়ি পছন্দ করেন এই শাড়িটা জাস্ট মিস করবেন না। শাড়িটা অদ্ভুত সুন্দর একটা সি গ্রিন বা টিল ব্লু কালারের শাড়ি, শিউলি ফুলের কাজ করা পুরাটা, শিউলি ফুলের কাজ করা পুরাটা। সো যার লাগবে মাল্টি কালারের শিউলি ফুলের কাজ করা, ভীষণ ক্লাসি, ভীষণ ক্লাসি, ভীষণ ক্লাসি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু এবং এটা মাত্র তিন হাজার সাতশো টাকা, ঠিক আছে? তিন হাজার সাতশো টাকায় এই অদ্ভুত ডুয়াল টোনের শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা ডুয়াল টোনে কি কি কালার দেয় আমি বলে দেই, ডুয়াল টোনে কি কি কালার দেয় আমি বলে দেই। এই যে দেখেন পেস্টেল কালারের মধ্যে একটা আর লাইট পেস্টেল কালারের মধ্যে একটা, দুইটা ডুয়াল টোনের কালারে করা।
ভীষণ ভীষণ সুন্দর। এই শাড়িটা মিস করেন না, এই শাড়িটা পুরা এই শাড়িটা পুরা ক্লাসি একটা পিস। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি খালি বলবো মিস করেন না, মিস করেন না, মিস করেন না, কারণ প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখার মতো। এই যে আঁচলটা ভীষণ গর্জিয়াস করে হচ্ছে শিউলি ফুলের একদম বেশি করে দিয়ে শিউলি ফুলের দিয়ে হচ্ছে গর্জিয়াস করে আঁচল করা, এবং পুরো শাড়ি এরকম ঘন শিউলি ফুল দিয়ে কাজ করা, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র তিন হাজার সাতশো টাকা। এটা অবশ্যই নিয়ে নিবেন। একটা টিল ব্লু টাইপের কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট জাস্ট নিয়ে নিতে হবে, জাস্ট নিয়ে নিতে হবে। রেখে দিলাম আমি, এটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, এখন দেখ যেটা দেখাচ্ছি, লাইভটা ক্লিয়ার আছে তো? একটু একটু সবাই জয়েন করে ফেলেন, একটু কমেন্ট করে দিয়েন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমার যেই আপুরাই আছেন, যারা যারা আছেন, একটু হাই হ্যালো করে দেন, একটু হাই হ্যালো করে দেন, তাহলেই হবে। একটু হাই হ্যালো করে দেন। এই কালারটা নিয়ে আমি কি বলবো বলেন, ঝড়ের গতিতে এটা শেষ হয়ে যাবে, এটুকু শুধু বলি। এটা সাদা না, এটা অফ হোয়াইট না, এক নাম্বার কথা। এটা সাদা না, এটা অফ হোয়াইট না, it's a powder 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 pink, মানে একেবারে পিঙ্কের, সাদার মধ্যে এক ফোঁটা পিঙ্ক ছেড়ে দিলে যে কালারটা আসবে, এটা হচ্ছে সেরকম একটা কালার। এটা অদ্ভুত একটা কালার, অদ্ভুত, ঠিক আছে? এই কালারটা জাস্ট অদ্ভুত একটা কালার, এটা জাস্ট দেখে নিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, it's not pure white, এটা পিওর হোয়াইট না, এটা একটু পিঙ্কিশ হোয়াইট, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্কিশ হোয়াইট, খুবই সুন্দর। এটা যদি আজকে লাইভ শেষ করতে করতে রয়ে যায় তাহলে এটা আমার। আমি এই ধরনের শাড়ি কি পরিমাণে পছন্দ করি এটা তো আপনারা জানেন যে এই ধরনের কালার আমার অসম্ভব অসম্ভব পছন্দ। এই ধরনের কালার আজকের, মানে এই কালারটা আমি প্রথম পেলাম, মণিপুরি এত বছর ধরে সেল করছি, এই কালারটা আমি প্রথম পেলাম, এত সুন্দর। It's a pinkish white, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পুরো শাড়ি হচ্ছে শিউলি ফুলের কাজ করা আছে, আঁচলটা গর্জিয়াস করে করা আছে, তোলা পাড়ের শাড়ি। শাড়িটা যখন পরবেন পরি লাগবে, একটা পরি পরি লাগবে। এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, এবং এটার প্রাইস হচ্ছে উনি তিন হাজার আটশো টাকা মাত্র, three thousand eight hundred only, three thousand eight hundred only. যার ভালো লেগেছে এটা মিস দিয়েন না, এই শাড়িটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত অদ্ভুত সুন্দর। এটা জাস্ট মানে অমায়িক একটা শাড়ি, অমায়িক একটা শাড়ি। আবারও বলছি, it's a pinkish white, ঠিক আছে? এটা একেবারে সাদা না, এটা হচ্ছে পিচ কালার না, এটা পিঙ্ক কালার না, এটা পিঙ্কিশ হোয়াইট, মানে অনেকগুলা সাদার সাথে এক ফোঁটা পিঙ্ক মিলাইলে যে কালারটা হবে এটা হচ্ছে সেই কালারটা, ঠিক আছে? Pinkish white. So যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখছেন কি গ্লোই একটা কালার, কি গ্লোই একটা কালার, ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর।
আমি পরেই যাচ্ছি, শাড়িটার সাথে চলেই যাচ্ছি। হাই হ্যালো ইশরাত লিখছে হাই হ্যালো, আর কেউ লিখলো না? হ্যাঁ, আর কেউ লিখলো না, সবাই চুপি চুপি লাইভ দেখে, একটু কমেন্ট করে না, ভেরি ব্যাড। আর মণিপুরি আনবো না আমি আপনাদের জন্য, আর আনবো না মণিপুরি, আর আনবো না মণিপুরি, এত সুন্দর গর্জিয়াস শাড়ি আনবো না আর। এইটা দেখেন, এই শাড়িটা দেখতে হবে একটু ভালো মতো। হ্যাঁ, একাডেমিক রেঞ্জের শাড়ি একটু ভালো মতো দেখতে হবে। একাডেমিক রেঞ্জের শাড়ি দেখেন, এটা ডিটেইলিং দেখেন কি সুন্দর, মনে হচ্ছে যে কেউ রং তুলি দিয়ে সুন্দর করে একদম ফুল পাতা এঁকে রেখেছে। ওকে, এটা হচ্ছে আঁচলটা এবং পুরো sari, it's a dual tone lemon, dual টোনের লেমন কালার, পুরো শাড়ি কাজ করা। এটার রেঞ্জ কিন্তু আমি আবারও বলছি, এটা একটু রেঞ্জ আছে দেখেন, এটার খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন গঙ্গা যমুনাতে আছে হলুদ কালার আর এই পাশে আছে পিঙ্ক কালার। একাডেমিক রেঞ্জের শাড়ি ভীষণ সুন্দর। একাডেমিক রেঞ্জের শাড়ি কিভাবে বুঝবেন? একাডেমিক রেঞ্জের শাড়িতে উড়াধুরা কাজ থাকে না, এই ধরনের ডিফাইন্ড কাজ থাকে, মানে যেই কাজটা হচ্ছে মনে হবে যে কেউ সুই সুতা দিয়ে করে রাখছে, হিজিবিজি কাজ থাকে না। খুবই সুন্দর, খুবই সুন্দর বুনন থাকে, খুবই সুন্দর কোয়ালিটি থাকে, ঠিক আছে? এইগুলা হচ্ছে সেই শাড়ি। যাই হোক, এটা হচ্ছে ডুয়াল টোনের লেমন। এটা দেখে আমি অলরেডি গলা অবস্থায় আছি, বরফ যেরকম গলে যায় আমি সেরকম গলে যাচ্ছি। ভীষণ সুন্দর, দুই হাজারের মধ্যে দেখাও। আজকে কোনো শাড়ি দুই হাজারের মধ্যে নাই আপু, আজকে সব বাজেট এক্সক্লুসিভ শাড়ি। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু এবং এটার প্রাইস পড়ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। ট্রাস্ট মি, এই শাড়িটা মানে এই শাড়িটা জাস্ট আপনারা একদম ফ্রি প্রাইসে পেয়ে যাচ্ছেন এটার কোয়ালিটি অনুযায়ী, এটার কোয়ালিটি অনুযায়ী ছয় হাজার দুইশো টাকায় এই শাড়িটা just must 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 have. আমি আবারও বলছি, এই রেঞ্জে এই ধরনের শাড়ি আসেই না, আসেই না। এটা একটা চমৎকার শাড়ি, কাজটা দেখেন, এই শাড়িটা একটা চমৎকার শাড়ি, ডুয়াল টোনার লেমন কালার, তার উপরে এত সুন্দর করে ডিফাইন করে কাজ করা আছে পুরো শাড়ি, এবং ব্লাউজের অংশটাও যথেষ্ট বড় এবং পুরো শাড়ি গঙ্গা যমুনা পাড়ে তোলা পাড়ে করা আছে এবং প্রাইস is only ছ হাজার দুশো টাকা। এটা একটা মাস্ট have sari, এটা একটা মাস্ট have sari এবং কালারটা জাস্ট গলে যাওয়ার মতো লেমন কালার সুন্দর, লেমন কালারটা একদম গলে যাওয়ার মতো সুন্দর, এত সুন্দর কালার, এত সুন্দর কালার এটা, লেমনটা জাস্ট অদ্ভুত সুন্দর কালার, ঠিক আছে? টঙ্গী কলেজকে ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। All clear Putul, thank you so much. Arpita আপু thank you so much, আমি আছি তোমার সাথে, thank you আনি আপু, thank you so much, thank you যারা আছেন, thank you so much. আচ্ছা, এখন হচ্ছে একটা হাই রেঞ্জের শাড়ি দেখাবো, অ্যানাদার একাডেমিক রেঞ্জ। এটা হচ্ছে, এটা হচ্ছে খালি একটু খেয়াল করেন, Just look at this one. এটা কি বলেন তো, একটা ময়ূর, এত সুন্দর, একদম নিউ এজ, ঠিক আছে, একটা সুন্দর ময়ূর বা পাখি যেটাই বলেন না কেন, এই শাড়িটা এই শাড়িটা জাস্ট আমি আজকে বলেছি শুরুতেই যে আজকের শাড়ি হচ্ছে সেই রকম শাড়ি হবে, সেই রকম শাড়ি যার মণিপুরি পছন্দ সে আজকে লাইভ থেকে চোখ সরাতে পারবে না। এখন দেখুক আর পরে দেখুক, আজকের লাইভের প্রত্যেকটা শাড়ি চোখ ফেরানোর মতো না। It's pure white with Ganga Jamuna পার, ব্লু এবং রেড। এটাও একটা একাডেমিক রেঞ্জের শাড়ি, অদ্ভুত সুন্দর, এবং এটা পুরাটা পাখি এবং ফুল, অনেকটা ময়ূর স্টাইলে করা। It's a must have, ঠিক আছে, it's a must have. মানে একটা শাড়ি আলমারিতে থাকলেই মনে করেন যে আর কিছু লাগে না, এইরকম একটা শাড়ি আলমারিতে থাকলেই আর কিছু লাগে না। এইটা এই দেখেন কি সুন্দর, ঠিক আছে, কি সুন্দর করে করা, ভীষণ সুন্দর, এবং কি সুন্দর করে হচ্ছে তোলা পাড়ে ঢেউ ঢেউ করে হচ্ছে তোলা পাড়টা করা। এটা ভীষণ এক্সক্লুসিভ রেঞ্জের একটা শাড়ি, একাডেমিক রেঞ্জের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়ছে মাত্র হচ্ছে আপনাদের জন্য, এটার প্রাইস আসবেই, এটা বিশ্বাস করেন, reasonable price, eight thousand five hundred টাকা, সাড়ে আট হাজার টাকা এই শাড়িটার প্রাইস, সাড়ে আট হাজার টাকা। ওয়ান অ্যান্ড অনলি আপু পাবে, যে আপুই নেক না কেন একজন আপুই পাবে, যার লাগবে সে নিয়ে নিবে। ওকে, এত সুন্দর হোয়াইটের উপরে আপনার এত সুন্দর হাই রেঞ্জের একটা শাড়ি মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আমার কথা বিশ্বাস না হলে মিলায় দেখেন, এই শাড়ি আপনি কোথাও নয় সাড়ে নয়ের নিচে পাবেনই না। এটা এক্সট্রিমলি এক্সট্রিমলি কাজ করা এবং খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা হাই রেঞ্জের শাড়ি। আজকে জাস্ট একটার চেয়ে একটা হোয়াইটার প্রাইস আপু eight thousand five hundred, eight thousand five hundred. And this one bottle green. চলেন আমরা একটা বটল গ্রিন ডার্ক বোল্ড একটা শাড়ি দেখি, বটল গ্রিন ডার্ক বোল্ড একটা শাড়ি দেখি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ডার্ক বোল্ড বটল গ্রিন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, যার পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। বটল গ্রিনটা দেখেছেন, খুবই হট একটা কালার, হট একটা কালার ইন এ সেন্স, খুবই বোল্ড একটা কালার, ঠিক আছে। ডার্ক বটল গ্রিন হচ্ছে খুবই বোল্ড একটা কালার। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ভীষণ ভীষণ সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন চটপট করে। এইটার কাজও হচ্ছে অল ওভার কাজ করা এবং খুব সুন্দর করে কাজ করা। কাজগুলো হচ্ছে খুব ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক ইউনিক কাজ আসছে এবার। এবার কালার যেরকম ইউনিক আসছে, কাজও সেরকম ইউনিক আসছে। সিক্স থাউজেন্ড টাকা, ছ হাজার টাকা এটার প্রাইস। এক্সক্লুসিভ শাড়ির রেঞ্জগুলা কিন্তু আপুরা এরকমই হবে, কোয়ালিটিও একদম সেই মাপেরই সুন্দর হবে, কোয়ালিটিও সেই মাপের সুন্দর হবে, এক্সক্লুসিভ রেঞ্জের শাড়িগুলাও সেই মাপের সুন্দর হবে। যাই হোক, এটা যার ভালো লেগেছে, মারাত্মক ডার্ক একটা বোল্ড একটা কালার, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only six thousand টাকা। এবং এটার একটু পাটটা খেয়াল করবেন এটার সাথে, মানে এত ক্লাসি। এই যে দেখেন ডার্ক বটল গ্রিনের সাথে পেঁয়াজ পিঙ্ক এবং রেড কালার, ওকে, দুই পাশেই সেম পার।
এটা একটা মাস্ট have sari. যারা ডার্ক কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা হচ্ছে একটা মাস্ট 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 have. কালারটাই ফায়ার, কালারটাই ফায়ার একটা শাড়ি, ঠিক আছে? কালারটাই ফায়ার একটা শাড়ি। চলে যাব নেক্সটে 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 নেক্সটে। আজকে উড়াধুরা সব colour. Look at this one. এটা দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এটা কে নিবে আমি জানি না, বাট এটা দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। কে নিবে আমি জানি না। তোলা পাটটা খুব সুন্দর ডুয়াল টোনের উপরে আছে পুরো শাড়ি, এবং গঙ্গা যমুনা পাড়ে আছে সবুজ এবং ব্লু। কে নিবে আমি জানি না, বাট এটা শেষ হয়ে যাবে। পিচ কালার, ঠিক আছে? পিচ কালার খুবই সুন্দর, খুবই চমৎকার একটা পিচ কালার। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। পিচ কালার, এই পুরো শাড়ি কাজ করা, পুরো শাড়ি শিউলি ফুলের মতো করে কাজ করা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। পুরো শাড়ি এটা মাত্র ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে শিউলি ফুলের মতো পুরো শাড়ি, ভেতরটা ছিটা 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 কাজ করা এবং তোলা পাড়ে আছে। ছত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার এই চমৎকার পিচ কালারের শাড়িটা। ডুয়াল টোনটা এত সুন্দর, এত গ্ল্যাম একটা শাড়ি এটা। এটা হচ্ছে আমি বলি, আমি যে কালারটা পরেছিলাম না, আমি আমার কালারটা যারা যারা চাচ্ছিলেন তারা এই কালারটা নেবেন। আমার আমার শাড়ির কালারটা কিন্তু অনেকটা এই কালার ছিল। আমি যে কালারটা শাড়ি নিয়েছিলাম মনে আছে, যেটা পরে আমি ছবি দিয়েছি, আপনারা সবাই চেয়েছিলেন যে শাড়িটা, সেই শাড়িটা কিন্তু ডুয়াল টোনের এই কালারের মধ্যে ছিল। সো এই কালারটা শেষ হয়ে যাবে মাত্র ছত্রিশশো টাকা, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছশো টাকা। ওইটার মতোই কালার হবে, ওইটার কাছাকাছি কালার আর কি, peach colour, peach colour. So যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। ঝটপট ঝটপট করে একটা নীল সাদা দেখিয়ে দিই, সবার পছন্দের একটা নীল সাদা দেখিয়ে দিই, সবার পছন্দের একটা নীল সাদা শাড়ি আজকে দেখিয়ে দেই। এই শাড়িটা যতবার স্টকে আসে ততবার স্টক আউট হয়ে যায়। এবং কি সুন্দর পার করা দেখেন, কি সুন্দর পার করা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে জাস্ট নিয়ে নেবেন। পাঁচ হাজার একশো টাকা শাড়িটার দাম। এটা জাস্ট প্রতিবারই আমি দেখাই, প্রতিবারই শেষ হয় প্রতি, কারণ এটা অদ্ভুত সুন্দর একটা নীল শাড়ি। এই শাড়ি হচ্ছে একদম নীলাঞ্জনা শাড়ি। প্রতিবারই এই শাড়িটা যেহেতু অনেক সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা এবং রেঞ্জটাও অনেক কম। পাটটা দেখেন জাস্ট মাত্র পাঁচ হাজার একশো টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যার লাগবে পাঁচ হাজার একশো টাকা। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, চট করে ঝট করে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না, ঠিক আছে? শাড়িগুলা শাড়িগুলা মিস করেন না। আজকে একটা খুবই স্পেশাল লাইভ যাচ্ছে আমাদের মণিপুরীর, খুবই খুবই স্পেশাল। আমাদের যারা মণিপুরীর রেগুলার ক্লায়েন্টরা আছেন তারা, তাদের জন্য স্পেশালি হচ্ছে আজকের লাইভটা, কারণ সব এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন আসছে। যারা ওয়েট করে থাকেন যে আপু এত সুন্দর নীল সাদা শাড়ি কবে আসবে, তাদের জন্য হচ্ছে আজকের লাইভটা। ওকে, একটা শিউলি দেখাই, ব্ল্যাক এবং পেঁয়াজ। এটা দেখেন আঁচলটা কত গর্জিয়াস, ব্ল্যাক এবং পেঁয়াজ।
এগুলা হচ্ছে শাড়ি, এগুলা হচ্ছে নিয়ে নেওয়ার মতো, লাভ দিয়ে নিয়ে নেওয়ার মতো শাড়ি। তোমাকে কিউট লাগছে, thank you. আচ্ছা এটা হচ্ছে দেখেন নিয়ে নেওয়ার মতো, লাভ দিয়ে নিয়ে নেওয়ার মতো শাড়ি, ব্ল্যাক এবং পেঁয়াজ কালার, পুরাটা পুরাটা হচ্ছে শিউলি ফুলে ঘন কাজ করা, ঠিক আছে? আজকে কিন্তু অনেকগুলা শিউলি দেখিয়েছি, সো সুন্দর করে যারা অলওয়েজ শিউলি নিতে চান তারা নিয়ে নিবেন, ওকে? সুন্দর করে যারা অলওয়েজ শিউলি নিতে চান, এটা আমাদের আজকে লাস্ট শাড়ি, সো যারা নিতে চান, দাঁড়াও, যারা নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন। ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে আজকে শেষ করছি, ঠিক আছে? রেড দিয়ে হচ্ছে আজকে শুরু করেছিলাম, ব্ল্যাক দিয়ে হচ্ছে আজকে শেষ করছি। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, ভীষণ সুন্দর একটা শিউলি। প্রাইস কত পড়বে আমি বলে দিই। পুরো শাড়ি ঘন শিউলি কাজ করা, পুরো শাড়ি ঘন শিউলি কাজ করা। আজকে একটা সুপার স্পেশাল লাইভ গেল, বাজেট ফ্রেন্ডলি শাড়িও দেখিয়েছি। এটা মাত্র ছত্রিশশো, তিন হাজার ছয়শো। বাজেট ফ্রেন্ডলি শাড়িও দেখিয়েছি, এক্সক্লুসিভ শাড়িও দেখিয়েছি। সো সবার জন্য আজকের লাইভটা সুন্দর একটা লাইভ ছিল, যার যেটা পছন্দ সুন্দর করে দেখে নিয়ে নিয়েন। এটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, পিঙ্কের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, ব্ল্যাক পিঙ্কের combination, must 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 have. মানে ব্ল্যাকের সাথে পিঙ্কের কম্বিনেশন, এই বিষয়ে কোনো কথাই হবে না। পেঁয়াজ পিঙ্ক, ঠিক আছে? ব্ল্যাকের সাথে পেঁয়াজ পিঙ্কের কম্বিনেশন, ঠিক আছে? খুবই খুবই চমৎকার। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে ঝটপট ঝটপট করে। জুয়েলারির লাইভ আছে আজকে, আজকে একটা ইয়াররিংস এর লাইভ করবো সন্ধ্যার পরে সাড়ে ছটা সাতটা নাগাদ হয়তো ইয়াররিংস এর লাইভ আছে আজকে একটা। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। এটা মিস দিয়েন না, কালো পেঁয়াজ আসেই না, কালো পেঁয়াজ আসেই না, it's a very rare combination. এবং আঁচলটা দেখেন কি সুন্দর গর্জিয়াস করে করা। সো এই ছিল আমাদের আজকের একদম সুপার গর্জিয়াস একটা লাইভ। অনেকগুলা শাড়ি আমি দেখিয়েছি, যার যেটা পছন্দ চট করে দেখে নিয়ে নিয়ে, মিস করেন না, কারণ প্রতিটা শাড়ি এক পিস করেই আসে, প্রত্যেকটা শাড়ি অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল হয়, কারণ মণিপুরি এভাবেই হয়, অরিজিনাল মণিপুরি এক পিস করেই করে তাঁতিরা, ঠিক আছে? এরপরের শাড়িটাই আবার চেঞ্জ করে ফেলে, এরপরের শাড়িটাই আবার চেঞ্জ করে ফেলে। সো এভাবে হচ্ছে ঘটনা। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে। মণিপুরি মিস করেন না, আজকে একটা সুপার স্পেশাল লাইভ ছিল। টাটা।